আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যে শোরুমটিতে চলে আসলাম, এই শোরুমটির নাম হলো SM furniture mart. SM furniture mart থেকে ভিডিও জুড়ে হেল্প করবেন আবির হোসেন জয় ভাই। আসসালামু আলাইকুম জয় ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি।
মাশাআল্লাহ,
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছে ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়।
আচ্ছা ভাই, ভিডিওটা শুরু করার আগে যদি আপনাদের শোরুম আসার অ্যাড্রেসটা বলে দিতেন।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা খুবই সহজ, ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাঁশতলা ক্যামব্রিয়ান স্কুল এন্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে তো আপনার সাথে?
যে স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারেন এবং ছবি নিতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কি দিয়ে ভিডিও শুরু করতে চাচ্ছিলেন?
আর জি, প্রথমে শুরু করবো আজকে ইনশাআল্লাহ ডাইনিং টেবিল নিয়ে। ডাইনিং টেবিল হচ্ছে, জি জি জি, এই ডাইনিং টেবিলটি হচ্ছে 6 ফিট বাই 3.5 ফিট, পায়াগুলো প্রত্যেকটা 6 6 থেকে কাজ করা ইনশাআল্লাহ, এবং উপরে টপ 1.25 ইঞ্চি থেকে কাজ করা।
ডাইনিং টেবিল দিয়ে? আচ্ছা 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 আচ্ছা
জি, এই ডাইনিং টেবিলটি হচ্ছে প্রাইস আমাদের ছিল 62,000 টাকা ইনশাআল্লাহ। এখন যদি কোনো ভিউয়ার্স নেয় সেই ক্ষেত্রে ফিক্সড আমি এটা 55,000 টাকা রাখবো। এবং চেয়ারগুলো প্রত্যেকটা এই যেগুলো চেয়ার হবে, চেয়ারের ডিজাইনগুলো,
আচ্ছা, দেখতেই পারছেন খুবই সুন্দর।
চেয়ারগুলো জি সম্পূর্ণ হাতে নকশা করা, কোনো মেশিন এর নকশা নাই ভাই, কোনো মেশিন এর নকশা নাই।
দেখি হাতে নকশা করা ভাই। আচ্ছা,
জি, এর পাশাপাশি আরো একটি সুন্দর একটি খাট দেখাবো।
ওয়াও, খুবই সুন্দর রাজকীয় খাট তো ভাই।
সলিড, এটা 2.75 ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same design, full বক্সে থাকতেছে।
আচ্ছা,
এটা 2.75 ইঞ্চি, এটা থিকনেসটা 2.75 ইঞ্চি থেকে কাজ করা।
2.75 ইঞ্চি।
জি জি, 2.75 ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা,
এই খাটটি হচ্ছে ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটির প্রাইস রাখতেছি আমরা ফিক্সড 45,000 টাকা।
45,000 টাকা।
জি, 45,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের এবং 100% লিখিত 30 বছর গ্যারান্টি পাবেন।
কি কাঠের ভাই? আচ্ছা
30 বছরের ভিতরে ঘুণে ধরলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের আচ্ছা ভাই, আপনাদের কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই ফার্নিচারের?
জি, লিখিত 30 বছর গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি দিয়ে কি করবেন আপনি?
ও,
গ্যারান্টি দিয়েছে, আমার প্রোডাক্টে গুণ ধরলে আপনি চেঞ্জ করে নিয়ে যাবেন, একদম 100% লিখিত থাকবে ভাই।
চেঞ্জ করে নিয়ে যেতে পারবে? আচ্ছা আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে সূর্যমুখী খাট দেখায় আসেন।
সূর্যমুখী খাট।
জি, খুবই ভাইরাল একটি খাট, একদম র অবস্থায়, এই যে কাঠের ফাইবার গুলো দেখেন, একদম র অবস্থায় আছে, কোনো পলিশের কাজ করা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের।
যে অনেকেই দেখা যাচ্ছে আস্তর মারা থাকে, কোনো আস্তর মারা নাই, এটা 6, না না না, কোনো কিছুই করা নাই।
হ্যাঁ, এটা আস্তর মারা নাই। আচ্ছা, দেখেন পিছন দিয়ে কাঠের ফাইবার গুলো দেখেন। আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 3 ইঞ্চি থেকে কাজ করা এবং ফুল বক্সে থাকতেছে। এটা প্রাইসটা রাখতেছি, পূর্বে ছিল আমার 52,000 টাকা, যদি কোনো ভিউয়ার্স নেয় ইনশাল্লাহ ফিক্সড টাইম এটা 47,000 টাকা রাখবো ইনশাল্লাহ, 47,000 টাকা।
47,000 টাকা রাখতে পারবেন।
জি, এর পাশাপাশি হচ্ছে আরেকটি রাজা খাট, আমার শোরুমে খুবই ভাইরাল খাট, রাজা খাট।
আচ্ছা, কি খাট ভাই? রাজা খাট।
রাজা খাট, পায়াগুলো প্রত্যেকটা 7 7 থেকে কাজ করা ইনশাল্লাহ, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্সে 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে।
আচ্ছা আচ্ছা,
এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র 85,000 টাকা, 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 80,000 রাখবো এবং প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড 75,000 টাকা হলে এই সুন্দর এই রাজা খাটটি নিতে পারবেন।
75,000 টাকা হলে নিতে পারবে।
জি, 75,000 টাকা হলে ইনশাল্লাহ।
আচ্ছা
এর পাশাপাশি যেটা এটা হচ্ছে সূর্যমুখী ভার্সন 1 এটাকে বলা হয়। এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা, head side leg side same design থাকতেছে ফুল বক্সে।
আচ্ছা,
এই খাটটির প্রাইসটা রাখতেছি ফিক্সড 45,000 টাকা ইনশাল্লাহ।
45,000 টাকা।
45,000 টাকা হলে ইনশাল্লাহ এই খাটটি নিতে পারবেন।
আচ্ছা
এবং এর পাশাপাশি আরেকটা হচ্ছে চারটি সূর্যমুখী, এটা চারটি সূর্যমুখী বলা হয় এটাকে।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট ইনশাল্লাহ। এটাও সলিড 3 ইঞ্চি থেকে কাজ করে। এটার প্রাইসটা সেম 46,000 টাকা রাখবেন ইনশাল্লাহ।
46,000 টাকা।
জি, 46,000।
ভাই এটার বিছনা কি কাঠের?
বিছনা মেহগনি 1 ইঞ্চি মোটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা
এর পাশাপাশি যে ভাইরাল একটি খাট, খুবই আমার শোরুমের মানে খুবই ভাইরাল একটি খাট এটা।
আচ্ছা
এটা 6 ফিট বাই 7 ফিট, পিলিয়ার, শাহী পিলিয়ার বলা হয়।
আচ্ছা
এটা 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা, 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা। এটা প্রাইসটা রাখতেছি ফিক্সড আমি 62,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে লাভ খাট, 6 ফিট বাই 7 ফিট, খুবই রাজকীয় এই খাটটি, লাভ খাট।
লাভ খাট।
এটা প্রাইসটা রাখতেছি 45,000 টাকা।
আচ্ছা,
জি, 45,000।
45,000 টাকা। এটা বিছনা কি কাঠের?
মেহগনি 1 ইঞ্চি ভাই।
মেহগনি 1 ইঞ্চি।
জি, যেটার সাথে যেটা বলে দিব ভাই ওই জিনিসটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওই জিনিসটাই দিবেন আপনারা। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নিবেন। এর পাশাপাশি যেটা, এটা হচ্ছে আপনার পিলার খাট বলা হয়। এটাও 6 ফিট বাই 7 ফিট।
পিলিয়ার খাট
জি, সলিড 3 ইঞ্চি থেকে কাজ করে, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা। এই খাটটির প্রাইস ছিল পূর্বে 62,000। কোনো ভিউয়ার্স নিলে ইনশাল্লাহ ফিক্সড আমি এটা 58,000 টাকা রাখবো ইনশাল্লাহ।
58,000 টাকা রাখতে পারবেন।
জি,
আচ্ছা, এটা বিছনা কি কাঠের জানি?
গর্জন কাঠের 1 ইঞ্চি মোটা থাকবে।
গর্জন কাঠের। আচ্ছা,
জি, এর পাশাপাশি খুবই ভাইরাল একটি খাট, রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া।
রানী ভিক্টোরিয়া, পায়াগুলো প্রত্যেকটা 6 6 থেকে কাজ করা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
সলিড 3 ইঞ্চি থেকে কাজ করা এই প্রোডাক্টটি, 2 ইঞ্চি বাই 14 ইঞ্চি হাইসা থাকতেছে এবং 1 ইঞ্চি গর্জন কাঠের মাচা থাকতেছে।
আচ্ছা,
এই খাটটির প্রাইস রাখতেছি 85,000 টাকা ইনশাল্লাহ। 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি এটা 80,000 টাকা রাখবো। আর প্রবাসী ভাই বোনদের জন্য আরো 5,000 ডিসকাউন্ট করে ফিক্সড আমি 75,000 রাখবো ইনশাল্লাহ।
75,000 টাকা রাখতে পারবেন।
জি, 75,000 টাকা রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এর পাশাপাশি ভাই আনারস খাট।
আনারস খাট
জি, 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি থেকে কাজ করা, সেমি বক্স। এই খাটটির প্রাইস রাখতেছি 35,000, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 33,000 রাখবো ইনশাল্লাহ।
33,000।
জি, এর পাশাপাশি হচ্ছে মালা খাট, আপেল খাট, আপেল খাট যেটাকে বলা হয়।
আচ্ছা, মালা খাট, আপেল খাট
এটাও সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট। এই খাটটি প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা, 2,000 ডিসকাউন্ট করে ফিক্সড 36,000 রাখবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, অবশ্যই আমি বলে দিই, আপনারা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটটি আমাকে পাঠাবেন ইনশাল্লাহ, আমি ফুল ছবিগুলো দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
36,000। আচ্ছা,
যে এর পাশাপাশি একটি ফোম কাটিং এর খাট, রিং খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2.5 ইঞ্চি। এই খাটটির প্রাইস রাখছি 26,000 টাকা।
26,000 টাকা।
জি, এটাও সলিড 2.5 ইঞ্চি, 6 ফিট বাই 7 ফিট, আনারস খাট, এটা প্রাইসটা রাখবো 30,000 টাকা ইনশাল্লাহ।
আচ্ছা, 30,000 টাকা।
সরি, 29,000 টাকা, 29,000।
আচ্ছা, 29,000 টাকা।
জি, 29,000 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এই খাটটি।
আচ্ছা
জি
ভাই, কোনো বিয়ার্স যদি এসে নিতে চায় তাদের জন্য কি আর কোনো কম রাখা যাবে না?
ইনশাআল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আচ্ছা
জি, আর এর পাশাপাশি হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট, ভিতর বাইরে সম্পূর্ণ সেগুন। এই ক্যাবিনেটটি 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা
জি, এর পাশাপাশি এটা প্রাইসটা রাখতেছি 32,000 টাকা। জি, এর পাশাপাশি যে ড্রেসিং টেবিলটা দেখতেছেন, এটা 3 ফিট বাই 7 ফিট, ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, এটা প্রাইসটা রাখতেছি মাত্র 21,000 টাকা।
আচ্ছা।
বুঝতে পারলেন?